বিরামপুর, হাকিমপুর, ঘোড়াঘাট ও নবাবগঞ্জ এই চার জনপদের সাধারণ মানুষের অকৃত্রিম ভালোবাসার নাম মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। ২০০৮ সালের নির্বাচনে মাত্র ৮০০ ভোটের ব্যবধানে জয়ী হতে না পারলেও আপনারা তাকে ঠাঁই দিয়েছেন হৃদয়ের মণিকোঠায়। দীর্ঘ দুই দশকের সংগ্রাম আর ত্যাগের ঝুলি নিয়ে আজ আবারও তিনি আপনাদের অধিকার আদায়ের লড়াকু সৈনিক। বিরামপুর সরকারি কলেজ থেকে শুরু করে উপজেলা পরিষদের আঙিনা, সবখানেই তার পদচারণা। বিরামপুরের উচ্চশিক্ষা ও প্রশাসনিক ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে তিনি বদ্ধপরিকর।
বিরামপুর, হাকিমপুর, ঘোড়াঘাট, নবাবগঞ্জ এই চারটি উপজেলা জনগণ শিক্ষা, চিকিৎসা, প্রশাসনিক সুযোগ সুবিধা পেতে অনেক সময় হয়রানির শিকার হয়। যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে সেবা পেতে সমস্যা সৃষ্টি হয়। বিরামপুর উপজেলায় জেলা পরিণত করার জন্য অনেক দিনের আন্দোলন সংগ্রাম, আমরা এলাকাবাসীকে সাথে নিয়ে দিনাজপুর জেলা দক্ষিণ এই এলাকা নিয়ে বিরামপুর জেলা করতে চাই।
বিরামপুর শহরকে নদীর ওপারে সম্প্রসারণ করে এক আধুনিক নগরী গড়ার স্বপ্ন দেখেন আনোয়ারুল ইসলাম। জরাজীর্ণ কাঠের ব্রিজের বদলে নির্মিত হবে এক মজবুত সেতু, যা হবে ভবিষ্যৎ বিরামপুর সিটি কর্পোরেশন গঠনের ভিত্তি। হিলি স্থলবন্দর দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি, অথচ অব্যবস্থাপনায় ধুঁকছে এখানকার ব্যবসা বাণিজ্য। আনোয়ারুল ইসলামের ইশতেহারে হিলি স্থলবন্দরের আধুনিকায়ন ও ডিজিটালাইজেশন অন্যতম অগ্রাধিকার।
এখানকার শ্রমিক কর্মচারী যারা আছেন তাদের যেটা অসুবিধা, আমরা সেই অসুবিধা নিরসনের সর্বাত্মক চেষ্টা করব। সেই সাথে অবকাঠামো উন্নয়নে যেখানে যা ঘাটতি আছে তা পূরণে আমরা সর্বাত্মক উদ্যোগ গ্রহণ করব। যোগাযোগ ব্যবস্থা এবং এই হিলি জলাবদ্ধতা একটা অন্যতম সমস্যা। আমরা এই জলাবদ্ধতা নিরসনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব ইনশাআল্লাহ।
করতোয়া নদীর ভাঙনে সর্বস্ব হারানো মানুষের হাহাকার তাকে ব্যথিত করে। তার শপথ, নবাবগঞ্জের নদী ভাঙন রোধে স্থায়ী বাঁধ নির্মাণ।
এই নদী ভাঙ্গন রোধ করতে না পারলে যেমন ফসলি জমি বিলীন হয়ে যাচ্ছে, বাড়িঘরও নদীগর্ভে চলে যাচ্ছে। আল্লাহ যদি জনগণের সমর্থনে আমাকে এই দায়িত্ব অর্পণ করেন, আমি জনগণকে সাথে নিয়ে এই নদী ভাঙ্গন এলাকা যথাযথ বাঁধ তৈরি সহ ফসলি জমি রক্ষা এবং গ্রামবাসীদের গ্রাম রক্ষার সর্বাত্মক উদ্যোগ নেব।
একই সাথে নবাবগঞ্জকে পৌরসভায় উন্নীত করা এবং সীতাকোট বিহার ও আশুরার বিলকে সংস্কার করে একে একটি জাতীয় উদ্যান ও পর্যটন হাবে রূপান্তর করা, যাতে এই অঞ্চলের ইতিহাস ও প্রকৃতি হয়ে ওঠে বিশ্বসেরা।
আর মাদক ও মোবাইল আসক্তি থেকে তরুণ প্রজন্মকে বাঁচাতে চারটি উপজেলায় গড়ে ওঠা হবে চারটি অত্যাধুনিক মিনি স্টেডিয়াম। খেলার মাঠের সুস্থ বিনোদনই হবে আগামীর সুন্দর সমাজ গড়ার হাতিয়ার। দিনাজপুর ৬ আসনের বঞ্চনার ইতি টেনে উন্নয়নের এক নতুন মহাকাব্য রচনা করতে আজ সময়ের দাবি একজন সৎ ও সাহসী নেতার। আসুন, ইনসাফ কায়েম ও ইনসাফ ভিত্তিক সমাজ গড়ার লক্ষ্যে বাংলাদেশ জামাতে ইসলামীর মনোনীত প্রার্থী জননেতা মোহাম্মদ আনোয়ারুল ইসলামকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করি।